এটা নিয়ে তো অবশ্যই দুঃখ লাগছে, কারণ আমার ফ্রেন্ডদেরকেই দেখছি। আমি যেহেতু আমাকে হলে সিট দেওয়া হয়নি, কারণটা ছিল আমার স্কুল কলেজ ঢাকায় ছিল, আমার কলেজ ছিল হলিক্রস কলেজ, স্কুল ছিল ভিকারুননিসা স্কুল। তো ওখানে লেখা ছিল যে যারা ঢাকার স্কুল কলেজ থেকে পড়াশোনা করেছে তারা হলে কোনো সিট পাবে না। কিন্তু ব্যাপারটা তো এরকম হওয়া একদম উচিত হয়নি। যেহেতু আমি এখানে চান্স পেয়েছি, অবশ্যই এখানের যেসব ফ্যাসিলিটিস ওগুলোর উপর আমার অধিকার আছে, আমার রাইট আছে। তো সেই জায়গা থেকে আমি তো চেতেই পারি যে আমি যাতে হলে একটা সিট পাই, আমি যাতে হলে থাকতে পারি।
তো এটা পেলেন না, বা আপনি এই হলে থেকে পড়াশোনা করার ইচ্ছা হতেই পারে আপনার, এটা পাচ্ছেন না, তো এই যে সংকটটা, এই সংকট নিরসন হোক, এটা কি আপনি চান?
জি, অবশ্যই এই সংকট যাতে নিরসন হয়ে যায়, আমাদের মহামান্য ভিসি যাতে এই ব্যাপারে আলোকপাত করেন, এদিকে যাতে উনি নজর দেন, এটাই চাই আমরা। এই কারণেই হচ্ছে গিয়ে আন্দোলন চলছে, আমি আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করি।
তো এই স্বপ্নের বিশ্ববিদ্যালয়টা কেমন হবে বা কেমন হোক আপনার প্রত্যাশাটা?
আমাদের যে সমস্যাগুলো আছে, হলের যে অসুবিধাগুলো বা ডিপার্টমেন্টে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও আমরা দেখছি, আমরা যেটা নিয়ে আন্দোলন করছি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা, আমাদের এখানে শিক্ষক নিয়োগে অনেক দুর্নীতি হয়েছে। তো আমরা চাই যে এই ব্যাপারগুলো নিরসন হোক, যারা যোগ্য ব্যক্তি তারাই যাতে নিয়োগটা পান। তো এই ব্যাপারগুলোই চাই আসলে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে পরিচয় দিতে কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে, অবশ্যই গর্ববোধ করি এটা নিয়ে।
সেখানে কিছু সংকট থাকলে এটা কি ভেতরে কষ্ট দেয় পড়ায় যে
জি, এই ব্যাপারটা নিয়ে তো খারাপ লাগেই। দেখা যায় যে আত্মীয় স্বজনরাও বলে যখন খবর হয় বা এগুলো নিয়ে শিক্ষার্থীদেরকে আন্দোলন করতে হচ্ছে, এটা তো আন্দোলন করার কিছু ছিল না, এটা তো শিক্ষা প্রশাসন যারা আছে ওনাদের তো এটা আগে দেখা উচিত ছিল, আমাদেরকে ভর্তি করার আগেই দেখা উচিত ছিল যে কত পার্সেন্ট আবাসিক ওনারা শিক্ষার্থী রাখতে পারবে, ওই অনুযায়ী ভর্তি করা দরকার ছিল। কিন্তু এখন থাকার সমস্যা নিয়ে শিক্ষার্থীদেরকে আন্দোলন করতে হচ্ছে। তো এই ব্যাপারটা যখন আমাদের আত্মীয় স্বজনরা দেখে তারাও তো বলে যে এত ভালো একটা জায়গায় পড়াশোনা করছো, এমন কেন অবস্থা, তো তখন ব্যাপারগুলো খারাপ লাগে।
আপনি চান দ্রুত নিরসন হোক?
জি, আমরা চাচ্ছি যে দ্রুতই যাতে সমস্যাটা নিরসন হয় আর আমরা যাতে একটা সুস্থ সুন্দর পরিবেশ পাই।
Thank you. কি নাম?
Thank you. আমার নাম শামীমা সুলতানা মিম, শিক্ষা ও গবেষণা 22-23 session.
কোন ডিপার্টমেন্ট? Thank you.
Thank you so much.